নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো শ্রাবণ মাসের আজকে প্রথম দিন, তো সকলকে শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। সকলের ভালো কাটুক। আর যারা মানে শিব ঠাকুরের ভক্ত আছো তাদের এই মাসটা খুব ভালো থাকুক, ঠাকুর তাদের মঙ্গল করুক, সবার মঙ্গল করুক, তাদের জন্য একটু স্পেশাল বেশি। তো আমি তো তার খুব বড় ফ্যান, তো যেন ভালো করে, সকলকে ভালো রাখে। এমনিতেই 2024টা খুব খারাপ যাচ্ছে, সকলের ভালো যাচ্ছে না, বিশেষ করে যারা ফেসবুক ইউটিউবার আছো তাদের খুব খারাপই যাচ্ছে। তো তারা একটু সাবধানে থাকো, ভালো থাকো। তো কদিন থেকে একটা ভিডিও খুব মানে আমার ফোনে আসছে, তো আমি তাদের সাবস্ক্রাইব করে রেখেছি, তাদের ভিডিও দেখতাম। তারা মা মেয়ে আর জামাই তিনজনে ভিডিও করতো, আলপনা রুবি। তো আমি কনফিউজ, আমি জানি না যে এটা সত্যি কি না। অনেক ভিডিও দেখছি, তো অনেক দেখার পরেই তার বরের একটা পোস্ট দেখলাম ইউটিউবে, সে লিখেছে, তাতেই মনে হলো সত্যি। তো আমিও একটা পোস্ট করলাম তার ফটো দিয়ে। আমি ওরকম অত ভিডিও পারি না, অনেকে যেমন ডুয়েট করতেছে ভিডিওকে নিয়ে, সত্যি আমি পারি না, আমি অনেক কিছুই পারি না এখনও। আমি কাজ করতে এসেছি ইউটিউবে, কিন্তু অর্ধেক জিনিসই জানি না, পারি না। তো জানি না, একটা পোস্টই করলাম। তো এটা যদি সত্যি হয় খুব মানে খুব খারাপ, আর যদি ফেক হয় সেটাও খুব খারাপ, মানুষের মনে একটা অন্যরকম এফেক্ট ফেলছো। আর যদি সত্যি হয়, তুমি যেখানে থাকো বোন।